অপরাধে তিনি ঋষি গৌতম কর্তৃক পাথরে পরিণত হওয়ার অভিশাপ পান এবং পরে রামচন্দ্রের পাদস্পর্শে শাপ মুক্ত হন।
হে তপসিদ্ধ বেদজ্ঞ ঋষি গৌতম, ব্রহ্মানন্দিনী Ahalya র কথা শুনুন। স্পর্শ কখনো মিথ্যা কথা বলে না। অতএব গৌতম বেশি ইন্দ্রকে আমি চিনেছিলাম অভ্রান্তভাবে। ছদ্মবেশ ধরলেও তিনি যে আপনি নন তা আমি জ্ঞাত ছিলাম সম্যকভাবে।
আমার জ্ঞানেন্দ্রিয় আমায় জানিয়েছিল অপূর্ব সুগন্ধি শরীর আপনার নয়। তবু আমি অসংযত হয়েছিলাম পূর্ণ জ্ঞানে। অসংযমী ইন্দ্রকে খুলে দিয়েছিলাম অর্গল।
হ্যাঁ, আপনাদের পাপের সংজ্ঞা মেনে আমি পাপিষ্ঠা। আমার পিতা ব্রহ্মা জানতেন ইন্দ্র আমার পাণিপ্রার্থী, আমিও ইন্দ্রানুরাগী। তবু কেবলমাত্র ইন্দ্রকে অপছন্দ করতেন বলে কন্যার ইচ্ছাকে উপেক্ষা করে আপন ইচ্ছাকে সর্বশক্তিমান করে রাজমহিষী হবার যোগ্য কন্যাকে তুলে দিলেন আপনার মতো এক হত দরিদ্রের হাতে। আর আপনি নিজে জিতেন্দ্রীয় ঋষি হয়েও গ্রহণ করলেন এক নবযৌবনা নারীকে। অতঃপর পেলাম আপনার এক পর্ণ কুটির, পবিত্র বেদধ্বনি এবং এক উদাসীন ঋষির তুষার শীতল সান্নিধ্য।
আমাকে পাষাণ হবার অভিশাপ দেবেন? পাষাণ, পাষাণ, পাষাণই তো ছিলাম আমি আপনার নিকট এতকাল। কবে আর আমায় দিয়েছেন মানবীর সম্মান? জড়বৎ কেটে গেল অমূল্য কত সময়।
আমি ত্রিভুবনকে জানিয়ে দেব অকম্পিত কণ্ঠে, পুরুষতান্ত্রিকতা শৃঙ্খলে বদ্ধ হয়ে সহমর্মিতাহীন, প্রেমহীন, আলো আকাশহীন, বঞ্চনায় ক্লিন্ন, উপেক্ষায় দীর্ণ, হতাশায় চূর্ণ জীবনে ছটফট করার থেকে পুরুষের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে কলঙ্কের ভার মাথায় নিয়ে প্রস্তর জীবনের অভিশাপ গ্রহণ শ্রেয়তর, পরম আকাঙ্ক্ষিত। হে ধর্মজ্ঞ ঋষি, উচ্চারণ করুন আপনার কঠোরতম অভিশাপ বাণী। আমি প্রস্তুত, সম্পূর্ণরূপে প্রস্তুত।